আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি নিউ সেঞ্চুরি প্লাস্টিক্সে। আমার সাথে শপের প্রোপাইটার মিজান ভাই আছে। আর আজকে আমরা দেখাবো সংসারের বা কিচেনের বেশ কিছু ইউনিক প্রোডাক্ট, এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত জানবো। তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। New century plastic, shop number বিরাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, পোস্ট অফিস গেট দিয়ে আসলেও হবে, দোতলায় উঠে চোদ্দ নম্বর গলি দেখে দোকানটা খুঁজে নেবেন। আর এই শপের এই দুটো কন্ট্যাক্ট নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, এই জন্য এই কথাটা বলে দিই। আর টাকা অ্যাডভান্স করার আগে সেটা দুইশো হোক, দুই হাজার হোক আর যা হোক, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই করে নেবেন। মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা, হ্যাঁ ভালো।
আচ্ছা, সো মিজান ভাই এখানে অনেক প্রোডাক্ট আছে, আমরা টুকটুক করে আগে একটু দাম জানি, তাই না?
জি বলেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই জান।
যেমন সর্বপ্রথম আমার যে জিনিসটা অনেক কিউট লাগছে সেটা হচ্ছে এটা দিয়ে নুডলস ছাঁকা যাবে বা হচ্ছে মানে তরকারি ঝোল থেকে আলাদা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সো এই পাতা স্টাইলের যে চামচটা পার পিস দাম কত?
মাত্র দুইশো।
দুইশো। তারপর কিচেনের জন্য খুবই ইউনিক একটা একটা কিচেন নাইফ সেট, যেটার মধ্যে কি কি প্রোডাক্ট আছে আমরা এখানে দেখতে পাচ্ছি।
বেলজিয়ামের সেট, খুব ভালো।
সো ছয়টা কিচেন গেজেট দিয়ে একটা নাইফ সেট, সুন্দর। এটার দাম পড়ছে ভাই
এটা পড়বে এক হাজার পঞ্চাশ, অরিজিনালটা এটা।
এক হাজার পঞ্চাশ টাকা। Okay fine. তারপরে হচ্ছে দেয়ালে ছিদ্র করা ছাড়া তোয়ালে লাগ মানে ঝুলানোর যে হ্যাঙ্গারটা, এটা কত?
হ্যাঁ এটা দুইশো টাকা, দুইশো।
পার পিস দুইশো টাকা। কেউ যদি ভালো মানের হ্যাঙ্গার নিতে চান কাপড়ের, এটা হচ্ছে, আর বাইরে হচ্ছে কোটেড, এটা কত করে?
ভিতরে এটা স্টিল আর উপরে প্লাস্টিক করা, খুব ভালো। হ্যাঁ এটা পড়বে পাঁচশো টাকা প্যাকেট।
কয়টা ডজন? ডজন নাকি এক ডজন?
এটা হলো আছে দশ পিসের মতো।
দশ পিস। আচ্ছা, দশ পিস যে কালারই নেবেন,
হ্যাঁ, আর ওইটা হলো আট পিস। ওটা দশ পিস পাঁচশো টাকা, এটা ছয়শো পঞ্চাশ।
ঠিক আছে।
অরিজিনাল অনেক হেভি।
আচ্ছা, কাপড় শুকানোর দড়ি প্লাস ক্লিপের সেট কত করে?
হ্যাঁ ক্লিপের সেট এটা পড়বে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। কালার হবে দুইটা।
হ্যাঁ দুইটা, যেখানে সেখানে আটকেতে পারবে।
ব্রাশ, টুথপেস্ট সুন্দর করে রান্নাঘরে রাখার জন্য হোল্ডার, এটার দাম পড়বে একশো পঞ্চাশ।
হ্যাঁ হোল্ডার একশো পঞ্চাশ।
তেল থেকে পিঠা বা আদার জিনিসগুলো তেল ঝরিয়ে নেওয়ার চিমটা, দাম পড়বে দুইশো টাকা।
হ্যাঁ দুইশো টাকা।
খুব সুন্দর একটা ব্রাশ, চামচ, যে যা চান, কলম টলম রাখার জন্য হোল্ডার, এটা দুইশো টাকা।
হ্যাঁ যার যেটা প্রয়োজন। এটা দুইশো টাকা দাম,
আরও একটা ডিজাইন পাচ্ছে, এটার দাম দুইশো টাকা।
একই দাম দুইশো।
অয়েল পট সবচেয়ে ছোট সাইজটা দাম, মাঝারি সাইজ দাম,
এটা চারশো টাকা দাম। হ্যাঁ অরিজিনাল স্টিলের এটা চারশো পঞ্চাশ।
বড় সাইজ দাম
এটা হলো পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা, pure S S three zero four.
হ্যাঁ এখন এগুলো অরিজিনালটা, দেশি লোকাল বেড়ে গেছে, কিন্তু আমি অরিজিনালটা রাখছি, খুব ভালো। এটা একটলিন,
এটা হচ্ছে ফাইবার প্লাস্টিকের আপনার অয়েল পট, আগে এটা কাচেরও ছিল, অনেকেই ভেঙে যাওয়ার ভয়ে কেনেন না, এই জন্য এটা দাম পড়বে।
হ্যাঁ কাচেরও আছে। এটা পুরো তিনশো টাকা দাম।
এসএস বর্ডার দেওয়া কাচের অয়েল পট
এটা দুইটা সাইজ, এটা বড় আর ছোট। ছোটটা একটু মানে আছে তো, এটা পড়বিল পাঁচশো পঞ্চাশ টাকা, ছোটটা চারশো টাকা।
পাঁচশো এমএলটার দাম কত পড়ছে? আর ছোটটার দাম চারশো টাকা।
হুম, খুব ভালো মজবুত।
বেড়াতে গিয়ে যাওয়ার জন্য যে ফেসিয়াল বা বিভিন্ন সাবান শ্যাম্পু নেওয়ার যে কিট হোল্ডার, এটা কত?
এটা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। কালার হবে পিঙ্ক আর ব্লু।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ভেজিটেবল কাটার, যেটার মধ্যে আলু টালু বা গ্রেট করতে পারবেন, গ্রেটার এক কথায়, অ্যাপেল শেপ গ্রেটার, একটা বক্স সহ,
হ্যাঁ, এটার ভিতরে পার্টস আছে। হ্যাঁ,
দাম পড়বে
এটা তিনশো টাকা দাম।
তিনশো টাকা দাম।
কাটাকাটি করার পরে এটার মধ্যেই থাকবে।
ওয়েট স্কেল দশ কেজি পর্যন্ত মাপতে পারবেন, দাম পড়বে
ব্যাটারি আছে এটার সাথে, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা দশ কেজি।
রান্নাঘরে পলি গুছিয়ে রাখার জন্য এটা দাম পড়বে, আর ছোটটা একশো পঞ্চাশ।
এটা বড়টা তিনশো পঞ্চাশ আর ছোটটা একশো পঞ্চাশ। খুব ভালো, এখানেও টানতে পারবেন, এখানেও টানতে পারবেন।
আচ্ছা, ফুড কাভার
ফ্রুট কাভার বাজারে তো আপনার লোকাল আইসা পড়ছে, এটা অরিজিনালটা গুলো অনেক হেভি।
ছয় লাখ। আচ্ছা, স্ট্রং।
হ্যাঁ, এইটা পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওকে, সো এটার দাম পড়ছে ভাই পাঁচশো পঞ্চাশ,
আগে অনেক দাম ছিল, এখন দামের মধ্যে আগের দামই রাখছি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, মোমো মেকার, মোমো রুটিটা বানাবো,
খুব মজবুত। হ্যাঁ, এটা এটা পুরিও তৈরি করতে পারবেন, মোমো তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এটা কত?
এটা পড়বে তিনশো পঞ্চাশ।
আর এটার মধ্যে আরেকটা আছে পিঠা প্লাস মোমো, দুইটা পিঠ, মানে এটা দিয়ে রুটি বানিয়ে এটার মধ্যে মোমোর শেপটা দিতে পারবেন বা পিঠা শেপ দিতে পারবেন।
এটা হলো চারশো পঞ্চাশ। হ্যাঁ, দুইটা মোমো।
এটা কত?
হ্যাঁ, এইটা পড়বে আপনার চারশো পঞ্চাশ।
লেমন স্কুইজার, এটা থেকে লেবুটা চিপড়াই না যাবে একদম লাস্ট রস পর্যন্ত, মালটা লেবু দুইটাই হবে।
হ্যাঁ, লেবুটা দিয়ে এভাবে একটা চিপ চিপটা দিলে হ্যাঁ দুইটাই হবে।
এটার দাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
চপার, এই মডেলটা কত ভাইয়া?
চপার এইটা পড়বে চারশো পঞ্চাশ পঞ্চাশ।
এটা পড়বে চারশো পঞ্চাশ। তারপরে এই মডেলটা কত?
এই মডেলটা পড়বে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটার চেয়ে এক সাইজ বড় মডেল,
হ্যাঁ, এটা একটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ধইনা পাতা, কাঁচামরিচ যা দিবেন সব ফাঁকি কুচি কুচি হয়ে যাবে।
ওকে ফাইন। কফি ফোম তৈরি করার মেশিন কত?
হ্যাঁ, এইটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা হইলো বাচ্চাদের ওই আপনার স্যুপ।
হ্যাঁ, খাবার খাওয়ানোর যে বোল, এসএস বোল, ভেতরে এসএস বাইরে ফাইবার,
হ্যাঁ, চামচ আছে। হ্যাঁ, এটা থাকে দুই তিন ঘন্টার মধ্যে গরম থাকে।
আটকে রাখলে হট বোল।
হ্যাঁ, দুইটা চামচ ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত? ছয়শো পঞ্চাশ। ব্রাশ হোল্ডার ঢেকে রাখার কত এটা?
হ্যাঁ, এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
মুভ করে। হ্যাঁ,
কিচেনে ভিম লিকুইড হোক বা সোপ, এটার জন্য
এখন শীতকাল এসে পড়ছে না, এখন সাবান টাবান রাখার জন্য খুব লিকুইড খুব ভালো।
এটার দাম পড়বে,
এটা পড়বে তিনশো টাকা, খুব নতুন আসছে।
এটার দাম পড়বে তিনশো টাকা।
আর এটা দুইশো টাকা,
আর পুরোনো আগের একটা আছে, এটা হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে বাদাম কুচি করার জন্য একটা মেশিন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা দিয়ে অন্য কিছু করতে পারবেন, বাট বাদামের জন্য এটা বেশি ইউজ হয়। বাট লেখাই আছে vegetable dry fruits multiple slicer. এটার দাম পড়ছে কত?
এটা পড়বে ছয়শো পঞ্চাশ।
তারপরে স্কারলেটের এগ বিটার দাম পড়বে।
এক বিটার এটা পড়বে সাতশো পঞ্চাশ।
তারপরে গ্রেটার, স্কোয়ার গ্রেটার, চতুর্দিকে অনেক ছোট বড় অনেক ডিজাইন আছে, কতগুলা ব্লেড দেওয়া আছে দেখেন, কোনটা দিয়ে কি করবেন, চিজ, জিঞ্জার, তারপরে হচ্ছে ব্লেন্ড, আদ্রাক ব্লেন্ড, তারপরে হচ্ছে কোকোনাট, মানে নারকেল পর্যন্ত কোরানো যাবে।
খুব ভালো। হ্যাঁ, এটা স্টিল, ভিতরে হ্যাঁ সবকিছু করতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে স্লাইস, পটেটোর মতো স্লাইস করা যাবে, গাজর কুচি করা যাবে, বিটরুট পাতলা পাতলা করে করা যাবে। আচ্ছা যাই হোক, এটা কত পড়ছে? সেভেন ইন ওয়ান।
এইটা হ্যাঁ এইটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটা কত পড়বে? Four in one.
এইটা পড়বে সাতশো টাকা।
আর এটা কত পড়বে? নাইসার ডাইসার, যেটা হচ্ছে আমি তেরোটা ব্লেড, তেরো ব্লেডের কত?
নাইসার ডাইসার এইটা হ্যাঁ তেরো পিসের, এটা খুব ভালো। এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। অনেক মজবুত, আগের থেকে অনেক মজবুত করছে,
পটেটো বা ইয়া, এটা হচ্ছে আমরা যে ফ্রেঞ্চ ফ্রাই খাই ওইটা ইসের জন্য, স্টিলের কমার্শিয়াল।
স্টিলের এটা।
এটা কত পড়বে?
এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, অ্যান্ড ফাইনালি আসি এই আর একটা, হ্যাঁ হাত দিয়ে ঘুরালে এটা ইয়া হবে।
এটা কাঁচামরিচ পেঁয়াজ কুচি কুচি করার জন্য, সম্পূর্ণ স্টিল বডি। হ্যাঁ, এটা পড়বে পাঁচশো টাকা।
এটা কত? পাঁচশো টাকা। আর এই একটা আছে স্লাইসার,
স্লাইসারটা এটার মধ্যে দিয়ে এভাবে কাটার জন্য, আবার স্টানও আছে, ঠিক আছে, এই যে এইভাবে।
হ্যাঁ এটা কত? এটা কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একটু বাঁকা করা, হাতেও লাগবে না, অনেক সময় আছে নর্মালি পেঁয়াজটা হাত দিয়ে ধরে করলে হাত ছিলে যেতে পারে শেষে, বাট এটার মধ্যে গেঁথে নিলে সবজি বা ইয়া নিরাপদ।
হ্যাঁ, হাতে লাগবে না। হ্যাঁ, এটা নিরাপদ আছে।
এটা কত?
হ্যাঁ, এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে স্লাইসার ডাইসার গ্রেটার থ্রি ইন ওয়ান, এটা কত পড়বে?
হ্যাঁ, থ্রি ওয়ান। এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
খুব ভালো।
পোর্টেবল, এটা হচ্ছে কমোডের পেছনে রাখার জন্য একটা শেলফ, এটার দাম পড়বে
হ্যাঁ, এটা পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ, যে যেভাবে
আর ভাই এখানে যেটা দশ কেজি পরিমাণ আমরা চাল ডাল মিলিয়ে রাখতে পারবো, যদি দরকার হয় এই সেপার ইয়াগুলাও তুলে বেশি রাখতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ চেম্বারগুলি খুলতে পারবেন বেশি রাখার জন্য।
সো এটা কত পড়ছে? টেন টেন কেজি ক্যাপাসিটি,
এটা আমাদের আগেরটার মধ্যে রেট ছিল হলো আঠারোশো পঞ্চাশ, এখন বর্তমানে ষোলোশো পঞ্চাশ টাকা।
আজকে কত? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একবার পানির দাম।
Okay fine. এর পাশাপাশি আমি খুব সুন্দর একটা ফুড কাভার ছাতা দেখতে পাচ্ছি ভাইয়ার এখানে, এটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এইটা হলো অরিজিনাল ডাবল স্টিক, এই যে ডাবল, আর খুব ভালো, দুইটা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ ডাবল হুক স্ট্রং।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, ফুড কাভার মশারি, এটা কত বলেন?
এইটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ, কালার আসে মাঝে মধ্যে না?
হ্যাঁ, খুব ভালো, ডাবল নেট।
আচ্ছা ঠিক আছে ভাই। আমি ওই কিউট একটা ডাস্টবিন দেখতে পাচ্ছি আপনার ওখানে, ডাস্টবিনটা কত পড়বে প্রাইস?
এইটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
আর ওই পাশে পার্পেল যেটা তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
এটাও তিনশো পঞ্চাশ, এটা দুইশো। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছিল মুভ করা যায়।
ইয়া অর্গানাইজার, মেকআপ অর্গানাইজার, হ্যাঁ থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে, সমস্যা নেই।
হ্যাঁ, এটা ফিটিং করে দেখাইতাম, জায়গা নাই তো।
ফিটিং এটা আমরা একবার করে দেখিয়েছিলাম।
হ্যাঁ,
কসমেটিক্স অর্গানাইজার, আপনারা এরকম লেয়ারে লেয়ারে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এটার দাম বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ এক টলি।
আচ্ছা এখন বলেন মিজান ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম, এগুলা অনলাইনে কেনার ক্ষেত্রে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করব আর কিভাবে প্রোডাক্টগুলো অর্ডার দিব?
আমি এটা আমার তো একটাই কথা যে যত টাকারই মাল নেন, ঠিক আছে, পাঁচ হাজার, দুই হাজার, দশ হাজার, যত টাকার মাল নেন, আমার কথা একটাই যে দুইশো টাকা অ্যাডভান্স দিবেন, আপনার যে যে প্রান্তে হোক মাল পাঠিয়ে দিবেন।
হুম, প্রোডাক্ট আপনি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, একবার পাঠিয়ে দিবেন।
আচ্ছা, সো যার যে প্রোডাক্ট লাগে সরাসরিও দোকানে আসতে পারেন, আর সরাসরি দোকানে যারা আসতে পারবেন না তারা অনলাইনে কিন্তু অর্ডার দিয়ে পছন্দের প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন।
আরো অনেক আইটেম আছে।
অসংখ্য ধন্যবাদ মিজান ভাই সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।